আসসালামু আলাইকুম দর্শক বৃন্দরা, আমি নভেম্বরের তিন তারিখে একটি পেঁপের প্রজেক্ট করেছিলাম এবং পেঁপের প্রজেক্টের সাথে সাথী ফসল হিসাবে এই রসুনগুলো চাষ করেছি। আপনারা সকলেই অবগত আছেন যে পেঁয়াজ অথবা রসুন জাতীয় ফসলে ঘাস রাখা যাবে না। প্রতি মাসে একবার করে হলেও এই ঘাসগুলো নিড়ানি দেওয়ার ব্যবস্থা করবেন। আপনারা যে রসুনের গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আমি বিনা চাষে রসুন চাষ করার পদ্ধতিতে আমি এই রসুনগুলো চাষ করেছি। বিনা চাষে আপনারা কিভাবে পেঁপের প্রজেক্টে রসুন চাষ করবেন তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে এবং ডিসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে দেব। এখন আমরা এই রসুন চাষের পরামর্শ নিব হোসেন নানার কাছ থেকে।
আসসালামু আলাইকুম নানা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি করছেন এখানে?
এ কাজ করতেছি,
কি কাজ?
রসুন খাত মেরামত করা।
আচ্ছা, এখানে আপনি রসুনের কি অবস্থা দেখছেন?
রসুনের অবস্থা তো ভালোই আছে, কিন্তু গাছ দিয়া
ঘাস দেয়া পুরা না?
পুরা। হ্যাঁ,
আপনার কি মনে হয় এই যে এরকম যদি যে ঘাস হয়েছে, এরকম ঘাস যদি আরো এক মাস থাকে রসুন গাছ কি হবে?
হুম, ও না, শেষ শেষ।
আচ্ছা, এ সময় দর্শকদের করণীয় কি বা মানুষের করণীয় কি?
হুম, এ সময় করণীয় সাফ করে সার মেরে দেওয়া লাগবো।
সাফ করে সার মারতে হবে।
হুম
আচ্ছা, আমরা তো জানি রসুনে ছাই খুব ভালো কাজ করে, তো ছাই কি দেওয়া যাবে?
হুম, যাবে।
যাবে না?
হুম,
আচ্ছা ঠিক আছে। আপনি এটা কোন সাইজের পাচন দিয়ে রসুন নিড়াচ্ছেন?
এটা ছোট সাইজের।
ছোট সাইজের, ঠিক আছে।
হ্যাঁ, বড়।
পাচনটা কি দেখানো যাবে ঠিক মানুষকে?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাসন।
এই যে আপনারা দেখতেই পারছেন পাচনের সাইজ কত ছোট, ঠিক আছে। আমি নানাকে বললাম এরকম সাইজের পাচন দিয়ে কেন রসুন নিড়াচ্ছে, নানা কি বলে একটু শুনি।
হুম হুম,
আপনি এই সাইজের পাচন দিয়ে কেন রসুন নিড়াচ্ছেন?
বড় ফসল তো এখন চলবো না, চলবো না, রসুন কেটে যাইব।
বড় বাসন চলবে না, রসুন কাইটা যাবে।
হ্যাঁ
তাহলে প্রিয় দর্শকবৃন্দরা, আপনারা যদি ছোট পাচন দিয়ে রসুন নিড়ান তাহলে আপনার রসুনগুলা অনেক সুস্থ এবং সবল থাকবে, এবং বড় পাচন দিয়ে রসুন নিড়ালে রসুন কেটে যাবে। আচ্ছা ঠিক আছে নানা, ধন্যবাদ, আপনি কাজ করেন।
হুম, আসসালামু আলাইকুম।
জি।
প্রিয় দর্শকবৃন্দরা, আমার এই পেঁপে গাছগুলোর সাথে আমি বিনা চাষে রসুন চাষ করেছি এবং আমি অন্য গাছগুলোর সাথে চাষ দিয়ে রসুন চাষ করেছি। প্রিয় দর্শকবৃন্দরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার চাষ দিয়ে রসুন চাষ করা গাছগুলো।
আপনারা দুইভাবেই রসুন চাষ করতে পারেন, যার যেটা সুবিধা সে সেভাবে করবেন। আমি আমার পেঁপের জমিতে রসুন চাষ করেছি সাথী ফসল হিসাবে। আপনি যেভাবেই চাষ করেন না কেন, রসুন প্রতি শতকে চার মণ করে ফলন পাওয়া সম্ভব। রসুনে নিড়ানির কাজ সম্পূর্ণ হলে আপনারা ছাই ছিটিয়ে দিবেন এবং ডিএপি সার প্রয়োগ করবেন। শুধু ডিএপি সার প্রয়োগ করবেন, আর কোনো সার প্রয়োগ করবেন না ছাই ব্যতীত। এবং পনেরো দিন পর পর একটি ছত্রাকনাশক প্রয়োগ করবেন। ধন্যবাদ।